আসসালামু আলাইকুম। ৬ মাসে ৪ বিঘা বেড়ি থেকে সর্বমোট কত লক্ষ টাকার মাছ বিক্রি করা হলো আর এই ৬ মাসে ৪ বিঘাতে কত বস্তা খাবার লাগলো সেটাই আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবা হচ্ছে এই বেড়ির মধ্যে মাছ ধরা হবে, কারণটা হচ্ছে বেড়ির পাড়টা সম্পূর্ণভাবে ভেঙেছে। তো এখন যদি মাছ না ধরা হয় তাহলে মাছগুলো বর্ষার সময় হয়তো ছুটে যেতে পারে, আর মাছগুলো বড় হয়ে গেছে। তো এখানে ব্যাট দেওয়ার জন্য অনেকেই চলে আসলো, তো আরও কয়েকজন থাকলে ভালো হতো। তো যাই হোক, তারা চারজন এসে জালটা সুন্দরভাবে ব্যাট দিয়ে দিল। তো যতই জালটা ছোট হচ্ছিল ততই মাছগুলো ছুটাছুটি করতেছিল। তো অবশেষে অনেক কষ্ট করার পরে, যেহেতু লোক কম ছিল তার জন্য কষ্ট করার পরে জালটা উপরে উঠানো হলো আর মাছগুলো বাছাই করা হচ্ছে। তো এখানে কিছু ছোট মাছও ছিল আর কিছু বড় বড় মাছ ছিল। তো এখন বড় মাছগুলো বিক্রি করা হবে আর ছোটোগুলো অন্য বেড়িতে রেখে পরবর্তীতে যখন এই বেড়ির মধ্যে আবার পানি দেওয়া হবে মাছগুলো ছেড়ে দেওয়া হবে। তো সুন্দরভাবে বাছাই করা হচ্ছে। তো এখানে বড় বড় যেগুলো ৮০০ বা ৯০০ গ্রাম তেলাপিয়া রয়েছে বা ফাঙ্গাস কাতল, এগুলো এখন বিক্রি করা হচ্ছে। তো এই মাছগুলো আলাদা করার পরে পরবর্তীতে কি করা হলো, ড্রামের মধ্যে নেওয়া হলো। ড্রামের মধ্যে নিয়ে সরাসরি রাস্তার মধ্যে নেওয়া হয়েছে, কারণটা হচ্ছে রাস্তার মধ্যে এই মাছগুলো মাপ দেওয়া হবে। তো বড় সাইজের ছিল তার জন্য মাপ দিয়ে সুন্দরভাবে এই মাছগুলোকে গাড়ির মধ্যে লোড করে দেওয়া হয়েছে। তো এগুলো ৬,০০০ ৬,৫০০ করে বিক্রি করা হয়েছে। আর ছোটো যেগুলো ছিল সেগুলো অন্য বেড়িতে এখন রাখা হয়েছে, পরবর্তীতে কিন্তু এই বেড়িতে আবারও নেওয়া হবে। তো যাই হোক, তেমন ছোটো ছিল না, তবুও মোটামুটি অনেক বড় ছিল। আর এইখানে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করা হয়েছিল। তো এইগুলো ৮-৯ হাজার টাকা করে বিক্রি হয়েছে। রুইগুলো অনেক সুন্দর ছিল, তো মাছের কালারটা অনেক সুন্দর ছিল, যদি আপনারা খালি চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন। তো এখানে যেগুলো বিক্রি করা হচ্ছে এগুলো প্রায় ৮০০ থেকে ১,০০০ গ্রাম পর্যন্ত ছিল। তো রুই মাছের অনেক ভালো রেট পাওয়া গেছে, ৮ থেকে ৯ হাজার টাকা করে বিক্রি হয়েছে। তো যাই হোক, ৬ মাসে এই ৪ বিঘা বেড়ি থেকে সর্বমোট মাছ বিক্রি করা হয়েছে ৯ লক্ষ টাকা। তো খাবারের কথা যদি বলি, এই ৬ মাসে খাবার দেওয়া হয়েছে প্রায় ৩৬০ বস্তা। তো প্রতিদিন খাবার দেওয়া হয়েছে আপনার ২ বস্তা করে। তো এভারেজে বলা যায় ৫ লক্ষ টাকার খাবার দেওয়া হয়েছে আর ৯ লক্ষ টাকা বিক্রি হয়েছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো নতুন করে এই বেড়ির পাড়টা বাদাই করার পরে আবারও নতুন করে যখন চাষে দেওয়া হবে সেই সম্পর্কে আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করব। তো মাছ চাষের মধ্যে লাভ রয়েছে যদি মাছের কোনো সমস্যা না হয়ে থাকে। তো আপনি যদি অ্যাক্টিভ সুন্দরভাবে চাষ করতে পারেন তাহলে আমি বলবো অনায়াসে প্রচুর পরিমাণে মাছের মধ্যে লাভ রয়েছে। আর এর মধ্যে যদি আপনার মাছের কোনো সমস্যা হয় তাহলে বলতে পারেন সম্পূর্ণ টাকা আপনার লস হয়ে যাবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আগামী দিনগুলো যেন ভালো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।